যা বাইরে যা, যা টিকটক করে যা। এই বাড়িতে কখনো ঢুকিস না, এই বাড়ির দরজা তোর জন্য বন্ধ। এটা আমি ফকটক দেবো, ফকটে সয়াবিন দিবে।
এ বড় ভাই, কোথায় গেছেন আর কি এগুলো নিয়ে আসলেন?
আজকে ছোট ভাইটার রেজাল্ট তো গেছিলাম একখানে, ওর জন্য একটা ভাবলাম যে কিছু একটা নিয়ে যাই, যেহেতু আজকে আবার রেজাল্ট, তাই হয়তো আশা থাকবে।
ও, আজকে তো ছোট ভাইয়ের পরীক্ষার রেজাল্ট। আচ্ছা ঠিক আছে, যান।
চলেন যাই, রেজাল্টটা দেখে আসবেন একসঙ্গে, দেখবো না। হ্যাঁ, এখানে বসে কি করবো হচ্ছে? রেজাল্ট দেখছিস?
ও ভাইয়া, না রেজাল্ট এখনো দেখি নাই, দেখো তো আমার রেজাল্টটা দেখো তো।
দেখি তো, ফোন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা দেবো।
ফোনে আছেন ওটা তোমার ফোনে।
বুঝলেন?
ভাইয়া বলুন।
রুমে যাই, রুমে যাই,
না না না, এখানে
বাইরে কেমন না, রুমে যাই।
না না না, এখানে দেখেন, দেখেন আপনি তাড়াতাড়ি দেখেন।
হ্যাঁ, ওদিক যাবো।
ভাইয়া 292336, রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে 2061543961, রাজশাহী বোর্ড। হ্যাঁ বোর্ড রাজশাহী।
দেখো, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, সাবমিট দাও। কি হইলো ভাইয়া?
নিজে দেখ।
ভাইয়া পরীক্ষা তো আমি ভালো দিয়েছিলাম ভাইয়া, কিন্তু রেজাল্টটা ম্যাথটা যাওয়ার কথা ছিল না ভাইয়া। ভাইয়া কি করবা ভাইয়া, এখন দেখো এটা আমি তো ইচ্ছে করে করিনি ভাইয়া,
তোমাকে কি বলছিলাম? পড়ালেখা বাদ দিয়ে তুমি ফোন টিপো, তখন কি বলছিলাম? তখন কি বলছিলাম?
সরি ভাইয়া। কি হলো ভাইয়া, কই গেল?
যা বাইরে যা, যা টিকটক করে যা। এই বাড়ির কখনো ঢুকিস না, এই বাড়ির দরজা তোর জন্য বন্ধ। এই বাড়ির কখনো
এই জন্য এটা তোমার ভাইটা তোমার জন্য আসছে, আনছে, নিয়ে যাও।
এটা আমি ফকটক দেবো, ফকটে সয়াবিন দিবে, তখন দেবো না।
এ ভাইয়া এগুলো রাখেন, এগুলো লাগবে না।
তোমরা একটা নিউজ শুনছেন?
কি
EBRAHIM VAI না ফেল করছে?
হ্যাঁ?
কিরে ইব্রাহিম, তুই নাকি পরীক্ষা ফেল করছিস, এগুলো কথা তোর?
কি ভাইয়া, পরীক্ষা নাকি ফেল করছে? এলাকার মানুষ তো একদম ধুয়ে খাইয়া দিলেন। খালি টিকটক টিকটক করবো, পরীক্ষা এখন ফেল।
এই রাহুল, পরীক্ষা জোর ফেল করছি।
আঙ্কেল পরীক্ষা ফেল করছি।
কথা
কি করবেন আঙ্কেল, পরীক্ষা ফেল করছি।
হ্যাঁ, এ ইব্রাহিম, শোন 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 রে, তুই বলে ফেল করছিস শুনতেছ?
হ্যাঁ ভাইয়া, পরীক্ষা তো ফেল করছি।
ওর ভাগ্য ভাগ্য
তুই ফেল করিস কথা, সারাদিন খালি মোবাইল টিপু, তো ফেল না করুক কি করুক? পড়ালেখা কোনো মন নাই, কিছু নাই।
ভাইয়া করছি, এখন আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি ভাইয়া, এখন আমার তো এখানে কিছু করার নাই, বুঝছেন?
পড়ালেখা না করি অর্ডার দেওয়ার চেষ্টা করলে হবে না, পড়া পড়ি যাওয়ার চেষ্টা করা হবে।
ভাগ্য ভাগ্য ভাগ্য।
ঠিক আছে ভাইয়া, যান।
আচ্ছা ঠিক আছে, যা, ভালো করে পড়ালেখা করিস, মোবাইল কম করে টিপু।
হেঁটে বাড়ি।
এ সমাজ, এ সমাজের মানুষ আমাকে বাঁচতে দিল না। কেন? কেউ কি চায় যে হাতে ধরে তার রেজাল্টটা খারাপ করবে? কেউ কি চায় যে তার লাইফটাকে সে ধ্বংস করে দেবে? পরিস্থিতি মানুষকে এমনটা বানায়, কিন্তু এই সমাজ, এই সমাজের মানুষ আপনার কোনো একটি দুর্বলতা পেলেই আপনাকে নিয়ে ট্রোল করা শুরু করবে।
যদি মন না থাকে।